আজকের দিনটা ছিল ষোলোই ডিসেম্বর, আর সন্ধ্যার দিকে চলে গিয়েছিলাম প্রথমে পেশোয়ার আইনে। ভাইরে ভাই, এত পরিমাণ সিরিয়াল ছিল ওইখানে। পরে ওইখান থেকে ধাক্কা খেয়ে চলে আসলাম ডিরেক্ট নাজিরা বাজারে। কথা হলো, বাইরে যখন এসেছি না খেয়ে তো আর বাসায় ফেরত যাওয়া যাবে না, তাই বিসমিল্লাহ কাবাবে চলে এসেছিলাম। আর এখানে কাবাব চাপ ও এখানের বারবিকিউটাও খুবই জনপ্রিয়। প্রথমে তো ভেবেছিলাম এখানেও ওরকম হবে না, কিন্তু দেখি যে এখানে ওইটা থেকে আর বেশি পরিমাণে ভিড়।
প্রিয়।
এখানে তো আমরা প্রথমে বসার জায়গাই পাচ্ছিলাম না, পরে কোনো রকম একটা সিট দখল করে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে তারপরে হলো বসতে হয়েছিল আমাদের। তো প্রথমে আমরা একটা চাপ নিয়েছিলাম আর দুই পিস রুটি নিয়েছিলাম। এখানে চাপ আর অন্য জায়গার চাপের মধ্যে পার্থক্য হলো, এখানের চাপগুলো ভেতরে নরম নরম থাকে, যা অন্য জায়গায় আমি খেয়েছি একদম ভাজা ভাজা পুরো কড়কড়া টাইপের থাকে, যেটা কিনা আসল যেই স্বাদটা ওটা থাকে না। তো এখানে আমি ওরকম পাইনি। এখানে চাপটা আসলে অনেক মজার ছিল। আর এর সাথে পরোটা দিয়ে খেতে ভালোই লাগছিল আমাদের কাছে। আর সাথে ওদের এখানের একটা সালাদ ছিল, আর সাথে টক ছিল। আর এর সাথে নিয়েছিলাম একটা চিকেন গ্রিল, এটাও কিন্তু খেতে খুবই দুর্দান্ত লেগেছে, কারণ এটাও কিন্তু গ্রিল করায় অতটা পুড়ে যায়নি, আবার সেদ্ধ মোটামুটি ভালো হয়েছে, এর জন্য খেতে অনেকটা ভালো লাগছিল। আজকে বিসমিল্লাহ কাবাবে এসে অনেকটা যুদ্ধ করেই খাবার নিতে হয়েছিল, তবে পরিশেষে বলবো খাবারটা দারুণ ছিল।